সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপ। এই যে প্লটটা দেখতেছেন, এটা হলো তিন কাঠার একটি প্লট। এই যে বাউন্ডারি করা আছে পাশে, বাউন্ডারি ধরে এই প্লটটাই। যে প্লটটা দেখতেছেন অনেক সুন্দর একটি প্লট, দক্ষিণ ফেস একটি প্লট। আর আশেপাশে প্রচুর বাড়িঘর আছে দেখতেছেন। এই ব্লকে প্রচুর আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। আর এই যে দেখতেছেন অনেক বড় বহুতল ভবন হচ্ছে এই পাশেই। আর এটা হলো পঁচিশ ফিট একটি রাস্তা, পঁচিশ ফিট। আর এইটা দেখতেছেন ডেভেলপ কোম্পানি একটি বাড়ি, এটা ডেভেলপ কোম্পানি কাজ করতেছে। এটার সামনেই দক্ষিণ ফেস, এই যে এটা এই প্লটটাই। আর তিন কাঠার এ ব্লক। আর আশেপাশে সামনে যে Daffodil varsity, Eastern varsity, BRAC varsity, city varsity, Manarat varsity, আশেপাশে অনেকগুলো ভার্সিটি পাবেন। আর যেহেতু এদিকে প্রচুর ভাড়ার চাহিদা রয়েছে আর প্রচুর বাড়িঘর হচ্ছে দেখতেছেন, প্রচুর বহুতল ভবন হচ্ছে। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই যে সামনে দেখতেছেন এভিনিউ রাস্তা, এই যে সামনে যে এই দুইটা তিনটা থাম্বি দেখতেছেন, থাম্বির পরে যে এভিনিউ রাস্তা।